গোটা বাংলা জুড়ে যেন উইপোকার মতো বাসা বেঁধেছে দুর্নীতি। এই দুর্নীতির প্রতিবাদে ইডি সিবিআই এর পাশাপাশি তৎপরতা বেড়েছে সাধারণ মানুষের মধ্যে। তারই নজির মিলল উত্তর দিনাজপুরের ইসলামপুরে। ছাপ্পা ভোটের তদন্তে জেলা শাসকের দ্বারস্থ গুঞ্জরিয়া গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা তৌসিফ রেজা। এই পদক্ষেপের মূলে তৌসিফের সামাজিক দায়িত্ববোধ।
কিছু নাম গোলগলিয়াতে আছে, কিছু নাম ঠাকুরগঞ্জে আছে, কিছু নাম বিহারে আছে, কিশনগঞ্জে আছে, কিছু দরভঙ্গা মুজফ্ফরপুরে আছে। তো হিন্দুস্তানের আমি নাগরিকতা হয়, আইনে তো এক জায়গায় থাকবে ভোটার লিস্টের নাম, তো তার জন্য এটার জন্য আমি বিডিও সাহেব ডিএমকে কমপ্লেন করেছিলাম।
ভৌগোলিক দিক থেকে পড়শি রাজ্য বিহার সীমান্ত লাগোয়া উত্তর দিনাজপুরের ইসলামপুরের গুঞ্জরিয়া গ্রাম পঞ্চায়েত। এই সুযোগে বাংলা বিহার দুই রাজ্যের ভোটার তালিকাতেই রয়েছে গুঞ্জরিয়া গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু ভোটারের নাম। বাংলা বিহার দুই রাজ্যেই চলে দেদার ছাপ্পা ভোট, এমনই অভিযোগে জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ জানিয়েছিলেন গুঞ্জরিয়ার বাসিন্দা তৌসিফ রেজা। জেলা শাসকের নির্দেশে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠালে ইসলামপুরের বিডিও দীপান্বিতা বর্মনের হাতে সমস্ত তথ্য তুলে দেন তৌসিফ। প্রশাসনিক পদক্ষেপের আশ্বাস দিয়েছে ইসলামপুর ব্লক প্রশাসন।
গুঞ্জরিয়ার পাশে বিহার ছাটানো আছে, বিহার বিহার সীমা, ওখানে কিছু ভোটার বিহারেও আছে, বাঙালও আছে। এটার এটা নিয়ে আমি ডিএম সাহেবকে লিখিতভাবে কমপ্লেন করেছিলাম আর লিখিতভাবে জানাইছিলাম। ডিএম সাহেব আমার কমপ্লেন দেখে রেসপন্স করে ইসলামপুর বিডিওকে পাঠাইছিল। বিডিওর অফিস থেকে আমার দুদিন আগে বাড়িতে পঞ্চায়েতে গুঞ্জিরা পঞ্চায়েতের যা আমার বাড়িতে চিঠি দিয়ে আসছিল, আমাকে হিয়ারিংয়ে ডাকছিল। বিডিও আমার সব এভিডেন্স নিল, বিহারের যে ঠাকুরগঞ্জের আছে, গোলগলিয়ার আছে, সব এভিডেন্স তুলে দিয়েছি আমি। আর বাঙ্গাল আমার যে গুঞ্জিরিয়া যে গ্রাম পঞ্চায়েতের ভোটার লিস্ট আছে বাজারের, ওখানকার এভিডেন্স আমি তুলে দিলাম এখন।
পঞ্চায়েত ভোটের আগে দেদার ছাপ্পা ভোটের অভিযোগ উঠে এসেছে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে। নির্বাচনের সময় তৎপরতা হইচই, তারপর সব চুপ। ছাপ্পা ভোট নিয়ে কারো যেন কোনো মাথা ব্যথা নেই। প্রশাসনের তরফে কোনো সক্রিয়তা লক্ষ্য করা যায় না। একজন সচেতন নাগরিক হিসেবে প্রত্যেকেই যদি নিজ নিজ দায়িত্ব পালন করেন, তাহলে হয়তো ছাপ্পা ভোট কিছুটা হলেও আটকানো যাবে, মত ওয়াকিবহাল মহলের। নন্দদুলাল সরকারের রিপোর্ট, calcutta news.